হ্যালো বন্ধুরা, দিনের দ্বিতীয় ভিডিওর সঙ্গে আমি চলে এলাম তোমাদের সামনে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা না দিন দিন নাট্যমঞ্চে পরিণত হচ্ছে। দেখো, আগে আমরা এন্টারটেন হওয়ার জন্য সিনেমা দেখতাম, মানে সিরিয়াল, মুভি এগুলো দেখতাম। এখন আর এগুলো দেখার প্রয়োজন পড়ে না, এত ড্রামা চলে না। মানে ওখানে তো 3 ঘন্টার একটা টেলিকাস্ট হয় এবং আমরা জেনে বুঝেই ওখানে যাই যে এটা ক্রিয়েট করা হয়েছে দর্শককে বিনোদন দেওয়ার জন্য। বাট এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা এমন একটা মানে নেশার মতো বলতে পারো, যেখানে আমরা বুঝতে পারছি নাটকই চলছে, তারপরেও আমরা উকিঝুঁকি মারবো ওই নাটকটা দেখার জন্যে। কারণ এরা বলতে পারো যে রিল, এরা তো রিয়েল, মানে রিল আর রিয়েল এই দুটো ডিফারেন্স হলো, রিলটাকে এরা ক্রিয়েট করে দেখালো, এটার মধ্যে মানে রিয়েলের ছোঁয়াটা থাকে, তাই না? কারণ এরা এদের ফ্যামিলি, কখনো ফ্যামিলির কেচ্ছা তৈরি করে আর কি সামনে এখানে প্রেজেন্ট করে, কখনো হাজব্যান্ড ওয়াইফের রিলেশান নিয়ে একটা নতুন কেউ কোনো গসিপ তৈরি করে এখানে প্রেজেন্ট করে, কখনো এক্সট্রা ম্যারিটাল, যেটা কখনো মানে আমি বলবো না রিল, ওটা রিয়েলই। যাই হোক, তো এইগুলো দেখতে তো কার না ভালো লাগে, তাই না? আর আমরা তো একটু গসিপ করতে বেশিই ভালোবাসি। যাই হোক, তোমরা আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, বুঝতেই পেরেছো আজকে আমার কন্টেন্ট কি। আজকে আমার কন্টেন্ট ক্ষণিকা। দেখো, সবই যখন ঠিকঠাক আছে, সংসারে প্রত্যেকের সঙ্গেই যখন আমার রিলেশনটা ঠিক আছে, ভালো আছে, আমি যখন যে কোনো একটা অকেশানে সবাই যেখানে পার্টিসিপেট করছে, আমিও যেখানে পার্টিসিপেট করছি, তার মানে বুঝে নিতে হবে যে আমার অল ওভার, মানে ওভারঅল আর কি, অল ওভার বলবো না, ওভারঅল সংসারটা ঠিকঠাকই আছে, মানে আমার সঙ্গে প্রত্যেকের রিলেশনটা মোটামুটি ঠিকই আছে। এবার যদি কেউ বলে মানে সেই মাখো মাখো ব্যাপারটা, সেটা হয় না, সেটা কোনো সংসারেই হয় না যে একজনের সঙ্গে আরেকজনের হাজব্যান্ড ওয়াইফ বাদ দিয়ে, নিজের সন্তান বাদ দিয়ে, মানে ওই রিলেশনটা অন্যদের সঙ্গে সেইভাবে হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তো ওইভাবেই অভ্যস্ত, তাই না? ওটা ধরেই আমাদেরকে চলতে হয়, ওভাবেই আমরা মানে অ্যাডজাস্ট মানে কি, অ্যাডজাস্ট মানে তো এইটুকুই। তো সেখানে দাঁড়িয়ে যখন সবটা ঠিক আছে, তাহলে কিসের জন্য এই সংসার ভাঙা ভাঙা খেলাটা? কিসের জন্য আমি এই বাড়িতে থাকবো না, আমাকে ফ্ল্যাট নিতে হবে তাই জন্য ফ্ল্যাট দেখতে যাচ্ছে, বা আমাকে জমি কিনতে হবে, আমার কাছে পয়সা নেই, যেভাবে পারি আমি লোন করে অন্যের কাছ থেকে মানে ধার দেনা করে আমাকে জমি নিতে হবে বা আমাকে ফ্ল্যাট নিতে হবে, কারণ এটা সুস্থ পরিবেশ নয়। যদি আমি মানসিকভাবে এতটা ধাক্কা খেয়ে থাকবো যে একটা সুস্থ পরিবেশে আমি থাকতে পারছি না, প্রতিটা মুহূর্তে আর কি আমার মানে মেন্টাল প্রবলেম হচ্ছে, আমার বলতে পারো আমার ভাবনা চিন্তা থাকা, আমার সমস্ত কিছুতে আমার সমস্যা হচ্ছে, তাহলে পরে সেই মানুষগুলোকে তো আমি অ্যাভয়েড করার চেষ্টাটাই করব। কারণ আমি যখন ভেতর থেকে ডিসাইডই করে নিয়েছি যে আমি তাদের সঙ্গে আর থাকবো না, মেন্টালি আমি ডিটাচ হয়ে গেছি তাদের থেকে, এবার আমি ফিজিক্যালিও ডিটাচ হয়ে যাব, যার জন্য আমি অন্যরকম অপশান আর কি খুঁজছি। তাহলে পরে যেখানে সবাই একটা কিছু সেলিব্রেট করছে বা আনন্দের মুহূর্ত, সেখানে আমি নিজের প্রেজেন্স রাখলাম এবং সেখানে আমি নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি করলাম, মানে সবার সঙ্গে হেসে খেলে মস্তি খাওয়া দাওয়া সবটাই করলাম। কেন?
সবটা দর্শনদারিতার জন্য? যদি সবটা দর্শনদারিতার জন্য হয়েই থাকবে, তাহলে পরে যখন আমাকে এটা অ্যাডজাস্ট করতে হচ্ছে যে না, আমি যতক্ষণ আছি এখানে ততক্ষণ আমাকে এগুলোকেও অ্যালাউ করতে হবে, এগুলোকেও মানতে হবে, তাহলে এই জাস্ট কালকের ভিডিওতে কেন বলা হলো যে আমার বাড়ি বয়ে এসে সিন ক্রিয়েট করা হয়েছে রাত্রিবেলা, আমার মান সম্মান নষ্ট হচ্ছে, আশেপাশের লোকজন কীভাবে? এটার মানেটা কি? যে সিন ক্রিয়েট করলে পরের দিন আমার তার সঙ্গেই তাদের সঙ্গে গদগদ রিলেশন, আমি সেখানেই চলে গেলাম, আমি সেখানে গিয়ে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। এটার মানেটা কি? যে সিন ক্রিয়েট করেছে বলে আমি তাকে ডিরেক্টলি আমার সামনে প্রেজেন্ট থাকা সত্ত্বেও আমি তাকে ডিরেক্টলি কোনো রকম উত্তর দিতে পারলাম না বা বলতে পারলাম না, তাকে অ্যালার্ট করতে পারলাম না, কিংবা বলতে পারো তাকে মানে এটা বোঝাতে পারলাম না যে এটা একটা ভদ্র মানুষের বাড়ি, এখানে এই ধরনের জিনিস অ্যালাউ করবো না, এখানে আমরা থাকি, আমরা এটা অভ্যস্ত নই। তার জন্য আমাকে ভিডিওতে তাকে মেসেজ দিতে হলো, অথচ তারপরে আমি সেই মানুষগুলোর সঙ্গে পরের দিনই আনন্দ হাসি মজা করছি। এই যে আমাদের ক্ষণিকার মেন প্রবলেম ছিল তার গোল্ড পাগলি ননদ যবে থেকে তার বাড়িতে এসে উঠেছে আর কি, ওর মায়ের কাছে আর কি এসে উঠেছে, ও ওর ভাগটা চেয়েছে, ওর প্রপার্টির ভাগ, নাহলে 5 লাখ টাকা দিতে হবে। সেদিন থেকে এই যে ইস্যুটা ওরা ক্রিয়েট করে দেখাচ্ছে, ওদের মধ্যে এত অশান্তি ঝগড়াঝাঁটি ভিডিও করে তারপরে নিজেরা বলে কিছু কিছু জায়গায় ফুটেজ তুলে তুলে যে দেখিয়েছে, সেটা তো এই গোল্ড পাগলি ননদকে নিয়েই। তাহলে এই যে সেখানে আজকে দাদার বাড়িতে, কালকেই আমরা ভিডিওতে দেখলাম গোল্ড পাগলি তার দাদার বাড়িতে গেছে, বিরিয়ানি রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে, সে নিজে রান্না করছে, সমস্ত অ্যারেঞ্জমেন্ট করছে, মানে সবার সঙ্গে হাতে হাত মিলিয়ে, একার পক্ষে তো পসিবল নয়, সবাই মিলে আর কি করছে। সেখানেই ক্ষণিকা আবার গেল দুপুরবেলা এবং সে বিরিয়ানিটা সাজালো আর কি, বিরিয়ানিটাকে রেডি করলো, তারপরে খাওয়া দাওয়া বাকি আরও যা যা করেছে সবটা তো ভিডিওতে আসেনি, ওই 20-25 মিনিটের ভিডিওতে সবটা তুলে ধরা সম্ভব না। আমি 3 ঘন্টা ধরে যেটা করলাম সেটা আমার পক্ষে কখনোই পসিবল না। তারপরে ও বাড়ির কাজটাই ম্যাক্সিমাম দেখিয়েছে, তাহলে সেটা কি করে সম্ভব? যেখানে আমি আমার এই শাশুড়ি এই ননদের জন্য আমার নিজের ইনভেস্ট করা যে টাকাটা, যে বাড়িটার উপরে আমি ইনভেস্ট করেছি, যে বাড়িটাকে আমি তৈরি করেছি আমি থাকবো বলে, সেই বাড়িটাই ছেড়ে আমি বেরিয়ে যাচ্ছি, তাহলে সেই শাশুড়ি ননদকে তো আমি অ্যাভয়েড করবো, তাই না? যেখানে আমি প্রত্যেকটা মুহূর্তে আমাকে ভিডিও করে বলতে হচ্ছে যে আমি মানসিকভাবে ডিস্টার্ব আছি, আমার মেয়ের ফিউচার নষ্ট হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না, তারপরেও তাদের সঙ্গে, তারা যেখানে আছে সেখানে গিয়ে আমি তাদের সঙ্গে আনন্দ ফুর্তি করছি। যদি এটা আমার অ্যাডজাস্ট হয়ে থাকে তাহলে এই একই কথা তো বারবার আমরাও বলছিলাম, বিশেষ করে আমি বারবার বলছিলাম, তাহলে এইটুকু বুদ্ধি নিশ্চয়ই ওর এই ঘরটাতে আছে যে অ্যাডজাস্ট যখন করতে হচ্ছে তাহলে পরে আমি এই সুযোগে সবার কাছ থেকে সাইন করে নিয়ে, এই যেহেতু এখানে আমারই ম্যাক্সিমামটা ইনভেস্ট রয়েছে আর আমার হাজব্যান্ড এরকম, তার পুরো দেখভালটা আমাকেই করতে হবে মানে হোল লাইফ, তো সেইখানে দাঁড়িয়ে তাহলে এটা এই প্রপার্টিটা আমি আমার নামে করে নিই, আর তারপরে যদি আমি মনে করি এখানে আমার কমিউনিকেশানের সমস্যা হচ্ছে, আমার মেয়ের পড়াশোনার সমস্যা হচ্ছে, আমার কাছে যখন এখন টাকা নেই আমি 6টা মাস হোল্ড করে যাই, আমার হাতে টাকা আসলে আমি নতুন প্রপার্টি নেবো বা রেন্টে চলে যাবো। এত বাড়াবাড়ি কেন সেখানে?
যাদের জন্য ঝগড়া তাদের সঙ্গে আমি ফুর্তি করছি, এটার মানেটা কি? এটার মানেটা কি তোমরা আমাকে একটু বোঝাতে পারবে? আমি ভিডিও করলে তোমাদের মধ্যে অনেকেই আছে, তোমরা খালি বলো কেন অন্যদের নিয়ে কথা বলো, ও তো ঠিকই বলছে, ও তো ভুল কিছু দেখাচ্ছে না, তোমরা কি ওর বাড়ির ভিতরে আছো বা আমি কি আছি? আমরা কি জানি ও যতটুকু দেখাচ্ছে সেটুকুর ওপরে ভিত্তি করেই আমরা ভিডিও করছি। হ্যাঁ, কিছু ইনফরমেশান আমাদেরকে রাখতে হয়, যেহেতু আমরা কন্ট্রোভার্সি করি। অনেক মানুষ আছে এসে আমাদের হাতে অনেক তথ্য প্রমাণ তুলে দেয় এবং তারা কিন্তু দূরের লোক নয়, তাদের খুব ক্লোজ। আর আমরা যথোপযুক্ত প্রমাণ নিজেরা দেখি সচক্ষে, নিজেদের হাতে পাই, তবেই কিন্তু তার এগেনস্টে এই ধরনের কথাগুলো বলতে পারি। যেমন কালকেই বলা হলো যে তার বাড়িতে রাত্রিবেলা রাত্রি 10টা 10:30টার সময় বিশাল সিন ক্রিয়েট হয়েছে, প্রচুর অশান্তি, প্রচুর ঝগড়াঝাটি লাউডলি হয়েছে, সেটা সে মেনে নিতে পারছে না। তারপরেই আবার সেই মানুষগুলোর সঙ্গে একই জায়গায় বসে আমি খাওয়া দাওয়া করছি, আনন্দ করছি। এটার মানেটা কি? এটার মানেটা কি? এটাই আমি শুধু জানতে চাইছি যে তাহলে এই ভনিতাটা কেন করছে, কেন বারবার বলছে। আর তারপরে আরেকটা জিনিস তোমরা তো সবাই দেখেছো, তাও আমি বলছি যে বাড়িতে থাকা নিয়ে প্রবলেম, মানে যাদের সঙ্গে ক্ষণিকা থাকতে চাইছে না তারা আছে বলে, বিশেষ করে গোল্ড পাগলি, আর তো কেউ নয়, ওর শাশুড়ি তো ছিলই, তো গোল্ড পাগলি ননদটি আছে বলে ওর সমস্যা হচ্ছে, ও এখানে থাকবে না, যার জন্য। আর ওর শাশুড়ি আছে বলে এতদিন নাকি তার ছেলেমেয়েরা এই বাড়িতে, মানে ও যেটা বলতে চাইলো যে যখন ইচ্ছে তখন সে ঢুকে যেতে পারে, ঢুকে যা ইচ্ছে তাই করতে পারে, এতগুলো বছরে করেনি, আজকে হঠাৎ নতুন করে তারা করছে। মানে তার যে বাকি আর দুটো ছেলে মেয়ে আছে আর কি এই গোল্ড পাগলিকে বাদ দিয়ে, তাদের কথাই তো বলেছে, তারাই তো একমাত্র মা যেখানে আছে সেখানে যখন ইচ্ছে তখন আসতে পারে, তো সেখানে এতদিন আসেনি, এখন আসছে। তো তাদের জন্য ওর সমস্যা হচ্ছে বলে ও তাদেরকে বাড়িটা ছেড়ে দিচ্ছে, ও নিজের মতো করে তো আবার শুরু থেকে জিরো থেকে ও শুরু করতে চাইছে, ও নিজের মতো করে থাকতে চাইছে অন্তত একটু শান্তিতে, সেটা রেন্টে হোক বা ও জমি তো কিনবে বলেই দিয়েছে যে জমি আমি কিনবো, যেভাবেই হোক আমি জমিটা কিনবো, তার মানে ও পুরো সেপারেট হতে চাইছে। এদিকে গোল্ড পাগলিও দেখাচ্ছে এই বাড়িটাতে থাকবে না, সেও ফ্ল্যাট দেখতে গেছে, তারও ফ্ল্যাট পছন্দ না বৌদির মতো, তারও ফ্ল্যাট ভালো লাগে না, তার জিনিসপত্রগুলো ফ্ল্যাটের মধ্যে নিলে পরে মানে নষ্ট হয়ে যেতে পারে, আর ফ্ল্যাটে একটা জিনিস খারাপ হয়ে গেলে সেটা নিজেকেই ঠিক করতে হবে। কোনো বাড়িতে যদি সে রেন্টে যায় তাহলে সেটা অন্যরকম বাড়ির মালিককে বলতে পারবে, তো আর তার নিজস্ব একটা মানে তার ইচ্ছে একটা বাড়ি নিজের মতো করে সাজাবে গোছাবে, তার মানে তারও রেডি। সে বললে একটা খুব শিগগিরই গুড নিউজ দেবে, তার মানে যতটুকু তার গুড নিউজ, কেউ রেন্টে গেলে নিশ্চয়ই বলে না আমি গুড নিউজ দেবো, আমি কিছু কিনলে পরে তো সেটা গুড নিউজ হয় যে আমি দেখো কষ্ট করে আমি কিনতে পেরেছি, ফাইনালি আমার মনের একটা আশা ছিল এটা আমি পূরণ করতে পেরেছি, সেটা যতটুকুই হোক না কেন, তাই না? তার মানে গোল্ড পাগলি খুব শিগগিরই একটা বাড়ি বা ফ্ল্যাট কিছু একটা কিনছে গোল্ড পাগলি, তাহলে গোল্ড পাগলিও বেরিয়ে যাচ্ছে ওই বাড়িটা থেকে, ফ্ল্যাট বা বাড়ি কিনবে, ক্ষণিকাও বেরিয়ে যাচ্ছে, সেও ফ্ল্যাট দেখছে রেন্টে যাবে, না হলে জমি কিনে বাড়ি করে থাকবে। তাহলে এই বাড়িটার সমস্যাটা কোথায়? সবাই তো বেরিয়ে যাচ্ছে, তাহলে ভাগ বাটোয়ারাটা কিসে? তার মানে কেউই ভাগ চাইছে না এই বাড়িটা, সবাই বাড়িটা ছেড়ে দিতে চাইছে, তাহলে এখানে ভাগ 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 ভাগ, তাহলে এই বাড়িটার মধ্যে কে থাকবে? শুধু ওর শাশুড়ি।
শুধু শাশুড়ি, শাশুড়িকে নিয়ে তো কোনো সমস্যা ছিল না, ছিল কি? তাহলে এই বাড়িটা থেকে বেরিয়ে যেতে চাইছে কেন? গোলপাগলি বেরিয়ে যাচ্ছে সেটা ঠিক আছে, সে কেন তার বাপের বাড়িতে তার বিয়ে হয়ে গেছে, যেহেতু তার বৌদির ওপরেই সবটা, তার বৌদি সমস্তটা করে আর কি, সমস্তটা দেখে, তো সেইখানে দাঁড়িয়ে তার বেরিয়ে যাওয়াটা স্বাভাবিক, আর এটা আমি বলবো এটা উচিত। কিন্তু যার কাছে পয়সা ছিল না, যে বলেছে তোমরা যত কিছুই করো না কেন, যে গোলপাগলি বলেছে কদিন আগে যা কিছুই করো না কেন আমি এই বাড়ি থেকে বেরোবো না যতক্ষণ পর্যন্ত আমাকে না একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, তাহলে আজকে এই ব্যবস্থাটা কে করে দিচ্ছে? কে করে দিচ্ছে আজকে এই গোলপাগলিকে একটা প্রপার্টি কে কিনে দিচ্ছে? 2-4 টাকার ব্যাপার তো না, 2-4 লাখ টাকার গল্পও নয়। কে কিনে দিচ্ছে এই প্রপার্টিটা? কোথা থেকে আসলো এই প্রপার্টির টাকাটা, যেখানে কারো কাছেই নাকি কোনো টাকা পয়সাই নেই, মানে ক্ষণিকার কাছেও নেই, ক্ষণিকার শাশুড়ির কাছেও নেই, গোলপাগলি তো ছেড়েই দাও। তাহলে কে কিনে দিচ্ছে? কোথা থেকে আসছে এই টাকা? কে দিচ্ছে এই টাকা? এই যে টাকা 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 টাকা, গোলপাগলিও প্রপার্টি কিনতে চায়, ক্ষণিকাও আরেকটা এক্সট্রা প্রপার্টি কিনতে চায়, এই প্রপার্টির কারণেই এই ঝগড়া। আর সেই ঝগড়া চলবেই যতক্ষণ পর্যন্ত ওরা নিজেদের লক্ষ্যে না পৌঁছাতে পারবে, ততক্ষণ পর্যন্ত এই খোঁচানো, এই ক্লিকবেট খেলা, এই ফ্ল্যাট দেখতে যাচ্ছি। আর তোমরা অনেকে আমাকে কালকে কমেন্টস করেছো যে ফ্ল্যাট দেখতে যাচ্ছে না তো মনে হচ্ছে কোনো প্রাইম মিনিস্টারের বউ যাচ্ছে। তো ভিডিও করে ভাই, ভিডিওর জন্য তো নিজেকে অ্যাক্টিভ রাখতেই হবে আর নিজেকে স্মার্ট তৈরি করতেই হবে, না হলে নিজের কথার জালে নিজেরাই এরা জড়িয়ে যাচ্ছে। এরা একটা ভিডিও তো করছে, এরা ভাবছে কোনো ব্যাপার না, এটা একটা সিরিয়াল চলছে, মানুষ সিরিয়াল দেখবে, সুড়সুড়ি পাবে, বেরিয়ে যাবে। এটা তো অ্যাকচুয়ালি তাই না। ইউটিউবটা, সোশ্যাল মিডিয়াটা তো সিরিয়াল নয়, সিরিয়ালের জন্য তো টিভি চ্যানেলগুলো আছে, এটা তো সিরিয়াল নয়, মুভিও নয়, মুভির জন্য আলাদা নির্দিষ্ট জায়গা আছে। তো এরা সেটা ভুলে যায়, এরা নিজেরাই ফাঁক রাখে, এরাই তৈরি করে, আবার নিজেরাই ফাঁক রাখে। তো ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখনো ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। আমরা দেখলাম ক্ষণিকার আজকের ভিডিওতে, আজকের ভিডিওটা ক্ষণিকা দিয়েছে, সেই ভিডিওটাতে দেখলাম যে ক্ষণিকা বললো আজকে রান্নার চাপ নেই, এবং কিসের জন্য রান্নার চাপ নেই সেটা তোমাদের পরে জানাবো। তো পরে জানানোর আগেই আমরা অলরেডি বুঝেই গেছি, কারণ গোলপাগলি কালকে অলরেডি ভিডিও দিয়ে, এটা কালকের ভিডিও ছিল, সেটা আজকে এসছে। কালকে ভিডিও দিয়ে অলরেডি গোলপাগলি জানিয়ে দিয়েছিল যে দাদার বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে, সবাই মিলে এক জায়গায় এখানে আমরা হয়েছি, মামা মামি আর কি আসবে, তো সেই জন্য দাদা বললো রান্নাটা করে দিতে, তাই জন্য এসেছি। তো দেখো এখন রান্না বান্না করছি। গোলপাগলির ভিডিওতে তো আমরা সবটা দেখতেই পেয়েছি। তারপরে আজকে দেখলাম ক্ষণিকা সেই একই জিনিস, মানে এদের দেখেছো ননদ আর বৌদির বিষয়টা, আজকে বৌদি যদি এটা দেখায় কালকে ননদ সেম জিনিস দেখায়, আবার কালকে ননদ যদি এটা দেখায় পরশুদিন বৌদি সেম জিনিস দেখায়। মানে ভিডিও কিন্তু একটাই হয়, মাঝখান থেকে কেটে নেয় যে দেখো এখান থেকে এইটুকু তোমার, তারপরে এইটুকু আমার, ওরা ডিসাইড করে নেয়। কোনোদিন ও ননদ বলে বৌদি আমি প্রথমে দেবো, তোমার আগে দেবো, প্রথম অংশটা তোমার আগে। যেমন গোলপাগলি এই যে দাদার বাড়ি খাওয়া দাওয়ার ভিডিওটা কালকে দিয়েছে আগে, আজকে ক্ষণিকা দিয়েছে নিজস্ব কিছু ক্রিয়েটিভিটির সঙ্গে এটাকে অ্যাড করেছে। এটাই ছিল ক্লিক বেট অ্যাকচুয়ালি, মানে এটাই ছিল ওর মেন আকর্ষণ, অ্যাট্রাকশন ক্ষণিকার ভিডিওর আজকে। আর ঠিক তেমনি দেখো যখন ক্ষণিকা ফ্ল্যাটটা যেদিন দেখতে গেল, সেদিন ক্ষণিকা দেখালো ফ্ল্যাটটা, মানে ফ্ল্যাট দেখতে গেছি, পরের দিনই গোলপাগলি দেখালো ফ্ল্যাট দেখতে গেছি। আবার যখন ঝগড়া চলেছে তখন দেখবে ঝগড়ার একটা পার্ট ক্ষণিকার ফোনে আসছে, সেই সেম জিনিসই আমরা দেখতে পাচ্ছি দুজনেরই চ্যানেলে, বাকি অর্ধেক গোলপাগলি চ্যানেলে আসে। মানে পুরোটাই স্ক্রিপ্টেড, পুরোটাই স্ক্রিপ্টেড আর পুরোটাই সাজানো। মানে ক্যামেরাম্যান কিন্তু একটাই, ক্যামেরাম্যান একটাই। তোমরা অনেকে আবার বলেছো ও যে ফ্ল্যাটটা দেখতে গেছিলো তাহলে ওকে কে ক্যামেরা করে দিয়েছে, আবার অনেকে সেখানে বলেছো ও যে ওর মেয়ে দিয়েছে। না, মেয়ে অতটুকু ছোটো, ক্লাস 2-এ পড়ে, অতটা সেন্স ওর নেই। ও তো এখানে কাজ করে না, আর ও কোথাও নিশ্চয়ই ইনস্টা ফিনস্টা অ্যাক্টিভ নয়, তো অতটাও হ্যাঁ ক্যামেরা এখনকার বাচ্চারা ভীষণ অ্যাক্টিভ, তারা ধরতে পারে, কিন্তু একটা কন্টেন্টের জন্য আমরা যেভাবে ক্যামেরাটাকে, যেমন আমি এখন কথা বলছি, আমাদের controversy যে কোনো জায়গায় ক্যামেরা সেট করে নিয়ে কথা মানে আমাদের তো মুভ করাতে হয় না, কোনো ব্যাপার নেই। তো তারপরেও আমাদের স্ট্যান্ডে একটা ভালো জায়গা দেখে যেখানে পিকচারটা ভালো আসে সেখানে রেখে আমাদের করতে হয়, কারণ মানুষ তো এটা দেখেই আসবে, এখানে তো অন্য কিছু নেই। আর যারা ব্লগার তারা তো আরও অনেক কিছু, মানে অনেক কিছু অ্যাড করতে হয় এর মধ্যে, ভালো একটা সুন্দর মানে যাতে বাইরের ওই ইয়েটা মানে চারিদিকে পিকচার কোয়ালিটিটা যাতে ভালো আসে, নিট অ্যান্ড ক্লিন যাতে দেখানো যায়, মুভটা যে করছে প্রত্যেকটা পোর্শন তাদেরকে ধরতে হবে, যেখান থেকে তারা দেখাবে মনে করছে যে এই জায়গাটুকুকে, সেই লোকেশানটুকুর প্রত্যেকটা পোর্শন তাদেরকে ধরতে হবে। তো তার মেয়ে নিশ্চয়ই অতটাও মানে ইয়ে নেই, ক্যাপাসিটি নেই যে ক্যামেরাটা কীভাবে কী করতে হবে, তাই না? যেদিন ক্ষণিকা গঙ্গা স্নান করতে গেছিলো সেদিনও আমি এই প্রশ্ন করেছিলাম যে ওই পোর্শন ও জল থেকে না উঠছে আর কি, তো সেই জায়গাটা ক্যামেরাটা ক্যামেরাম্যান কে ছিল? তখন তোমরা অনেকে বলেছিলে কেন ওর মেয়ে, সব ক্ষেত্রে ওর মেয়েই থাকে, কেন ননদের মেয়ে থাকতে পারে না, থাকতে পারে না। বুঝতে পারছো তো? এখন তো সবটা মিলিয়ে দিচ্ছে, আর তোমরা নিজেরাই ধরতে পারছো না, নিজেরাই ফাঁক ছেড়ে যাচ্ছে কন্টেন্টের নেশায়, ভিউজের নেশায় ওরা ভুলেই যাচ্ছে যে আগের দিন আমি কি দিয়েছিলাম বা দুদিন আগে আমি কি দেখিয়েছিলাম, আজকে এটা দেখালেও দুদিনের সঙ্গে মিলে যাচ্ছে বিষয়টা, আমি এখানে ফ্রড হয়ে যাব, ওরা সেটা ভুলে যায়। কারণ এদের মাথায় এত থাকে না, কারণ এদের স্ক্রিপ্ট তৈরি করতে হয়, সেটা নিয়েও তো ভাবতে হয়, ব্লগ যে করে সেটা এডিটিংয়ে কষ্ট আছে অনেকক্ষণ ধরে। মানে দেখো একটা 10 ঘন্টা 12 ঘন্টার একটা ফুটেজ রেডি হচ্ছে, সেখান থেকে কাটিং হয়ে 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 একটা 20-25 মিনিটের ভিডিও হয়ে আসছে। তারপরে ভয়েস ওভার দিতে হয় অনেক জায়গায়, অনেক জায়গায় অনেক রকম কিছু মানে অ্যাড করতে হয়, তো এডিটিংয়ের একটা ঝামেলা আছে। তারপরে প্রত্যেকেই ম্যাক্সিমাম হাউস ওয়াইফ, তো তাদের সংসারে তো কাজ করতেই হবে।
বুঝতে পারছো তো? এক কাঠের উনানে রান্না নিয়ে কত অশান্তি, রান্না করতেই দেবে না। তুই আমার জামা কাপড় ফেলে দিয়েছিস না ব্যাগটায়, আমি উনুনের মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরের দিন থেকে আবার সেই কাঠের উনানেই রান্না হচ্ছে, না ননদের একটা মুখ থেকে আওয়াজও আসছে না। এবং কাঠের উনানে যেদিন জল ঢালা হলো সেদিন ক্যামেরাটা প্রথমে যখন ক্ষণিকা কথা বলছিল তখন ক্যামেরাটা একদম সামনে থেকে, যখন ওর ননদ আসলো একটুখানি পেছনে সরে গেল, তারপরে যখন জল ঢালা হলো তখন আবার একটু সামনে আসলো, আবার একটু পজ হচ্ছে মাঝে মাঝে। এটা কে করছে? নিশ্চয়ই ওর ছোট্ট বাচ্চাটা করছে না, বা স্ট্যান্ডে রেখে তো এটা পসিবলই নয়, আমরাও তো কাজ করি। তো তখনই তো ধরে ফেলেছিলাম যে পুরোটা স্ক্রিপ্ট হয়ে এই পার্টটা বলছে, পরবর্তী পার্টটা এ বলছে। এ যদি বলে যে আমি যেমন যেদিন ক্ষণিকা জায়গা দেখতে যাবে বলে থাম্বনেল দিয়েছিল যে আমি উজ্জ্বলকে ছেড়ে চলে গেলাম বাপের বাড়িতে, তো সেদিন ক্ষণিকা ওটা দিয়ে কাটালো এবং কী কারণে গেছে সেটা বললো। পরের দিন গিয়ে গোলপাগলি ভিডিও দিল, তোমরা তো বলো আমি খারাপ, দেখো দাদাকে ছেড়ে বৌদি চলে গেছে, দাদার দায়িত্ব আমার। তাহলে যাদেরকে আমি ট্রাস্ট করি না, যারা আমার ক্ষতি করতে পারে, যেমন কালকেই ক্ষণিকা বললো মায়ের থেকে মাসির দরদ বেশি হলে তারা হয় রাক্ষসী, এই কথাটা বলেছে তো, তার মানে এরা ওর ক্ষতি করতে পারে বলে ওর মুখ থেকে রাক্ষসী ওয়ার্ডটা বেরিয়েছে, নাহলে মানে সাধারণত কোনো মানুষ এই ধরনের ওয়ার্ড বলতে পারে না, অন্যভাবেও বলা যায়। তাহলে যারা ক্ষতি করতে পারে তাদের কাছেই তার স্বামীকে, যেই কিনা তার প্রাণের চেয়ে প্রিয়, এই মানুষটার জন্য ও এত কিছু করছে, এই মানুষটাকে ছেড়েও থাকতে পারবে না, এটা তো ও বলছে। তাহলে সেই মানুষটাকে তাদের কাছে তাদের হাতে ছেড়ে দিয়ে, যার কিনা যে কিনা নিজে উঠে বসতে পারে না, কিছু করতে পারে না, সেটা তো আমরা জানি। তো সেই পরিস্থিতিতে সেই মানুষটাকে এই অবস্থায়, যখন এরকম পরিস্থিতি তৈরি হয়েছে বাড়ির মধ্যে, আগে একটা অন্যরকম পরিস্থিতি ছিল তখন সবাইকে বিশ্বাস করা যেত, এখন যখন এরকম হচ্ছে সেই অবস্থায় সেই মানুষটাকে রেখে দিয়ে তাদের ভরসায়, কারণ সে যখন একা একা কিছুই করতে পারে না, তার ওয়াশরুম যেতে গেলেও তাদেরকে ডাকতে হবে, তার কিছু প্রয়োজন হলেও তাদেরকে ডাকতে হবে, সব তো আর হাতের কাছে রেখে দিয়ে যাওয়া যায় না। তো তাদের কাছে রেখেই সে বাপের বাড়িতে গেল নিশ্চিন্তে। তাও তাহলে আমি যে তোমাদেরকে বলেছিলাম যে জায়গাটা নিয়ে, জায়গাটা ওর পছন্দ হয়েছে এবং ওখানে 90% কথাবার্তা আগিয়ে গেছে, আমি তো ভুল বলিনি, কারণ এগুলো না জানলে তো বলতে পারি না। এবং আমি তোমাদেরকে কালকেও বলেছিলাম যে এই যে বললে রাত্রিবেলা বাড়িতে এসে সিনক্রিয়েট করা হয়েছে, অনেক রাতে প্রচুর চিৎকার চেঁচামেচি, আমার মেয়ে ভয়তে কাঁপছিল, তাহলে কই সবই যখন হচ্ছে তখন ওই জায়গাটা মানে এরকম সিনক্রিয়েট হচ্ছে, মুখটা না দেখাতো, চিৎকার চেঁচামেচি হচ্ছে, তখন তো ভিডিওটা অন করে বলতে পারতে যে দেখো ওইখানে এরকম চিৎকার করছে, দেখেছো বাড়ির মধ্যে এসে এই অত্যাচারে আমি আছি, এগুলো আমাদেরকে সহ্য করতে, দেখো আমার মেয়েটা ভয় পাচ্ছে, মেয়েটাকে না দেখাতো বলতে তো পারতো, তাহলে তো বুঝতাম ওই জায়গাটা ক্যাপচার, হ্যাঁ সত্যি রিয়েল, ও রিয়েল বলেছে। ঠিক সেমভাবে যেদিন নাকি এই সমস্যা সমাধানের জন্য গোলপাগলি ননদ আর ওর শাশুড়ি আর উজ্জ্বল তিনজনে মিলে এক জায়গায় বসে কনভারসেশন করলে, হয় বাড়ি বিক্রি করো, তা না হলে হয় মা না হয় বউ, এরকম একটা কন্ডিশন দিয়েছিল ক্ষণিকা, সব এদের অন ক্যামেরা আসে, সেই দিনের ফুটেজটা ওই পার্টিকুলার জায়গাটাই অন ক্যামেরা আসেনি, পরের দিন ক্ষণিকা মুখে বলছে, তারপরে গোলপাগলি মুখে বলছে যে কী কী হয়েছে, বিশাল গন্ডগোল হয়েছিল, বুঝতে পারছো তো? এই ক্ষেত্রেও তাই।
বিশাল গন্ডগোল হয়েছে কালকে রাতে ওদের বাড়িতে, কিন্তু আমরা কিচ্ছু বুঝতে পারিনি, শুধু মুখে মুখে হচ্ছে, শুধু মুখেও আমাদের বোঝাচ্ছে, আমরা ওর মুখটাকেই বিশ্বাস করছি। বোঝাতে পারলাম তো? তাহলে আমি ঠিকঠাকই বলেছি। আর আমি যেখান থেকে খবর পাই তারা একদম খুব ক্লোজ, খুব কাছে থাকে, তারা ডে বাই ডে সবটা দেখতে পায়, শুনতে পায় কি ঘটছে, কি হচ্ছে, কি করতে যাচ্ছে এরপরে। তাই বললাম, এতই যখন অশান্তি, তাহলে পরে এই যে সবাই মিলে একসঙ্গে আনন্দ করাটার মানে কি? রান্না তো সেই গোলপাগলি ননদই করবে। তাহলে এখান থেকে বোঝা গেল তো যে এখনও পর্যন্ত ক্ষণিকার শ্বশুরবাড়িতে যে রান্নাবান্না হয়, সেই রান্নাবান্না সমস্তটাই কিন্তু ওই ক্ষণিকাই করে, বা ওরা সবাই মিলেই করে, একই জায়গায় খাওয়া দাওয়া হয়, একই জায়গায় রান্নাবান্না হয়, সবই ঠিক আছে ওদের ভেতরে। কিন্তু আরেকটা করে প্রপার্টি, গোলপাগলিরও একটা প্রপার্টি চাই, ক্ষণিকারও আরেকটা এক্সট্রা প্রপার্টি চাই, যার জন্য নাটক করতেই হবে। বুঝিয়ে দিয়ে গেলাম। যাই হোক বন্ধুরা, আশা করি যতটা বললাম তোমাদেরকে বোঝাতে পেরেছি, তোমরাও বুঝতে পেরেছো। প্লিজ তোমরা একটু কমেন্ট সেকশানে তোমাদের মূল্যবান মতামত রেখে যাবে যে ঠিক বললাম না ভুল বললাম। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।